বল বল বল, জোরে বল, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
মেয়ে দেখতি, মেয়ে দেখতি, ক্যামেরা দিকে দেখি বলছে মেয়ে দেখতি।
বন্ধুরা সত্যি মেয়ে দেখতে যাচ্ছে, কপাল।
মান শুনলাম মান সম্মান থাকবে নাকি?
বন্ধুরা এই হেডফোনটার দাম যেন কত? বল কত? আমি একটু গান শুনি, কি গান? ও একটু ডান্স করে দেখা দিন, একটু ক্যামেরাটা ধরে দে।
জানে স্বপ্ন তার পাতায় কত কি।
কি নিঠুর তুমি, কেমন তোমার মন, কি নিঠুর তুমি, কেমন তোমার মন, কিভাবে তুমি ভুলে আছো আমায় সারাক্ষণ। গুড ইভিনিং মিষ্টি বন্ধুরা, I hope তোমরা ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর গুড ইভিনিং সবাইকে। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করে দিয়েছি, আর তোমরা পাশে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো যে আমি কি বিষয় নিয়ে ব্লগ হচ্ছে আর ব্লগ চলছে। তো বন্ধুরা তোমরা পাশে থাকো, তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? রাস্তা রাস্তার মাঝখানে ওই যে সাইড হয়েছে, এ কাকা তোরে বলে আমি দাঁড় করালাম, দেখে দেখে বন্ধুরা এরা আমাকে কি করছে, ইস বল, খুবই ভালো।
Hello guys, comment share করে দেওয়া।
বন্ধুরা এবার তোমাদের আমি যে কথাটা শেয়ার করব, এই যে যে হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ না, এই যে এদেরই দোকান, ঠিক আছে?
হুম হুম
আমি এদের দোকান থেকে চুল কাটি, তো যে কারণে ও মনে হয় কোথাও ঘুরতে যাচ্ছিল, তা আমার সঙ্গে দেখা, তোমাকেও তোমাদের, ঠিক আছে?
হুম হুম
তো চলো, কোথায় ভাই?
সামনে, এই সামনে যাচ্ছি, এই তো সামনে ঘুরতে যাবো।
সামনে কোথায়?
মাল দেখতি, মাল দেখতি, মেয়ে দেখতি, মেয়ে দেখতি, ক্যামেরা দিকে দেখি বলছে মেয়ে দেখতি।
মেয়ে কি? বল বল বল, জোরে বল, ক্যামেরার দিকে তাকিয়ে বল। বন্ধুরা সত্যি মেয়ে দেখতে যাচ্ছে, কপাল।
মান শুনলাম মান সম্মান থাকবে নাকি না?
চলো টাটা, দেখতে থাকো। বন্ধুরা এই হেডফোনটার দাম যেন কত? বল কত?
দাম জানি মনে নাই।
মিথ্যে কথা বলছে, পঁচিশশো টাকা দাম। আর দেখতেও কত সুন্দর দেখো সত্যি, আর হেভি যাকে বলো না কেন। দেখো আমি একটু গান শুনি, কি গান? ও ধামাকা গান, একটু ডান্স করে দেখা দিন, একটু ক্যামেরাটা ধরে দে।
ओ भाई मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
Control, control, Uday.
No, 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 no.
ও কি গান খোকা।
हाय हाय, इतना सुकून।
মিষ্টি বন্ধুরা, অনেকদিন পরে একটু ড্যান্স করলাম বুঝলে, তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে, অবশ্যই বলবে কিন্তু। আর বহুদিন পরে ডান্স করলাম, আর এরকম তো সচরাচর ডান্স করি না, আর ফাঁকা জায়গার বলে তো একটু করলাম জাস্ট বহুদিন পর। আর তো যে কারণে আমি মানে ওর মোবাইলে গানটা হচ্ছিল, হট করে কানে যখন আমি ইয়ারফোনটা নিয়েছি তখন তো মানে কি বলবো এত সুন্দরই একদম একটা ভোজপুরি গান হচ্ছিল, খুবই ভালো গান, ঠিক আছে। হুম, ওই যে এই গানটা হচ্ছে না, ওই যে ওই গানটা আছে না যে তানে সামে আনা তেহরে জল পে পড়ি, হ্যাঁ তানে সামে আনা রে তোর তেহরে জল পে পড়ি। তো চলো মিষ্টি বন্ধুরা, একটু কেমন লাগে না লাগে ঠিক আছে অবশ্যই কমেন্ট করে বলো। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো বাড়ির দিকে যাব আমি। তো চলো টাটা, দেখা হবে আবার। তো লাভ you মিষ্টি বন্ধুরা, love you so much, tata tata tata. তো চলো টাটা।